صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. الحمد لله. যে আল্লাহ রাব্বুল আলামিন মুহতি এই দ্বীনি মজমার মধ্যে কিছু কথা বলা ও শোনার জন্য কবুল করলেন, দিল থেকে খুশি হয়ে সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম যিনি মানবতার মহান শিক্ষক আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আজকের আলোচনার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলে, দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বান্দার দোয়া কবুল করেন। মুআজ্জাজ হাজিরিন, আমি যদি আপনাদের আজকের আলোচনার মাধ্যমে একটি কথা, সকলেই আমরা চাই আল্লাহ তাআলা যেন আমাদের সবার দোয়া কবুল করেন। সম্মানিত সুধী, দোয়া কবুল করেন এ ব্যাপারে আমরা সবাই চাই রব্বুল আলামিন যেন আমাদের যে আর্তনাদ, আমাদের চাওয়া পাওয়া এক একজন এক একভাবে তার মানে সুবিধা অসুবিধা অনুযায়ী চায়। সর্বোপরি সবাই তো এটা চাই আল্লাহ তাআলা যেন আমাদের সবার গুনাহ খাতা যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। সম্মানিত হাজিরিন, আজ আমি আজকের এই আলোচনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি নামের শিক্ষা দিব। এই পাঁচটি নাম ধরে যদি আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাদের দোয়াকে কবুল করবেন। এক নম্বর দোয়া, আর বান্দা তো চাইতেই হবে যদি আমরা আল্লাহ তাআলার কাছে চাই, যদি না চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, নবীজি হাদিসের মধ্যে বলেন, বান্দা তুমি যদি না চাও, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাব্বুল আলামিন রাগ করেন, রাগান্বিত হন। এই ব্যাপারে কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। এজন্য আমরা অবশ্যই চাবো উদউনি আস্তাজিব লাকুম, যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকি, আল্লাহ তাআলা আমাদের ডাকে, আমাদের দোয়া, আমাদের আর্তনাদ প্রার্থনা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। আর এই দোয়া কবুলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাজারো অগণিত, বিশেষ করে নিরানব্বইটি নাম আমরা প্রসিদ্ধ পাই, আরো অনেক নাম কোরআন হাদিসের মধ্যে রয়েছে। মুআজ্জাজ হাজিরিন, তার মধ্যে থেকে পাঁচটি নাম ধরে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে অবশ্যই কবুল করবেন।
এক নম্বর হলো দোয়া করব, কেননা এই এই দোয়া এই এই নামগুলি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করেছিলেন। এক নম্বর ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আল্লাহ রাব্বুল আলামিনের এই পাঁচটি নাম ধরে ধরে যদি আমরা আল্লাহ পাককে ডাকতে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বান্দার দোয়া কবুল করে নেবেন। এই জন্য আমরা সবাই যে কোনো দোয়া করি না কেন, দোয়া কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো আগে দরুদ শরীফ পড়ে নিব, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করব। করার পরে পাঁচটি নাম ধরে ধরে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম বলে বলে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া অবশ্যই কবুল করে নেবেন। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই পাঁচটি নাম ধরে বা ব্যবহার করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। সম্মানিত সুধী, দোয়া করার জন্য অবশ্যই তো নামাজ পড়তেই হবে। আমরা পাঁচ ওয়াক্ত সালার পরে পরে এরপরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে যখন যেভাবে আমরা সুযোগ পাই না কেন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। যার যে চাওয়া আর পাওয়া যা হয় আল্লাহ তাআলার কাছ থেকে আমরা চেয়ে নেব। তো দোয়ার জন্য আমরা এই পাঁচটি নাম।